এপার ওপার। যখন দুপুরে ঠিক বলি একবার, অন্তত একবার অজয়ের সামনে দাঁড়াও। তোমায় কেউ না তাড়া করে, তোমার নাই কোনো পাঠশালা। সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে, ঝড়ে গাছের লুটোপুটি।
যুদ্ধে আয়না কাছে লক্ষ্মী, কাকির কাছে চৌকি, বাবু হে, এই উঠেই চললি, অ দিল্লি দিল্লি।
হুম, হুম, রাখবো রাখবো। হুম। বাবু কোথায় দেখো। এই ও মা, ওখানে ছিল তো, এই মাঝখানে চলে এসেছে বাবু তো আমাদের সামনে। পেছনের স্ক্রিন দেখাচ্ছে, ওই শেখার সময় ওইগুলো।
রাঙিয়ে আকাশ রাঙিয়ে মন, চমক লাগে ক্ষণে ক্ষণ। আজকে দাদা যাওয়ার আগে বলবো যেমন চিত্তে লাগে, নাই বা তাহার আমায় কে, আজকে ঠেকায় আমায় কে, আজকে আমার মনের মাঝে ঠাঁই।
আমরা অনুষ্ঠান শুরু করব, তার আগে একটি
বাচিক শিল্পী কাকলি রায়, বাচিক শিল্পী হৃদয় সাঁই, বাচিক শিল্পী হৃদয় সাঁই। মঞ্চে স্বাগত জানাই বাচিক শিল্পীদের। আমরা
আজকের এই অনুষ্ঠানে দেখুন, সম্মান, সম্মাননা, সংবর্ধনা অনেক পেয়েছি, পাইও, কিন্তু কোথা থেকে পাচ্ছি সেটা কিন্তু একটা ব্যাপার।
সম্মান।
কথা ও কবিতা এমন একটি সংস্থা কোনো সস্তা জনপ্রিয়তার লক্ষ্যে নয়। আচ্ছা, আমি যদি মিতার অনুমতি নিয়ে আমার অভিজ্ঞতা যদি আমি একটু গান গেয়ে যদি একটু কবিতা বলে বোঝাতে চাই, আপনারা অনুমতি দেবেন তো? অবশ্য এই দুটিই কিন্তু আজকের অনুষ্ঠানের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক। আমার হাত বান্ধি 50 বছর পূর্তি অনুষ্ঠানেও যেন আমি থাকতে পারি। সকলে ভালো থাকুন, সুস্থ সংস্কৃতির সঙ্গে।
আরম্ভ হচ্ছে, ভীষণ ভালো লাগছে এই সংস্থার।
পথে চলেছি, কতটুকু পেরেছি জানি না, কিন্তু চেষ্টা এখনো করে যাচ্ছি। এইভাবেই যেন।
অনিন্দিতা মুখোপাধ্যায় দিদি কোথায় আমি দেখতে পাচ্ছি না, এখান থেকে আলোটা এত পড়ছে। দিদিকে একবার মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আসেনি? যাদের বহু সময় কাটে সমাজের অসুস্থ মানুষকে সুস্থ করতে, সেই রকম মানুষদের একসঙ্গে মঞ্চে পেয়ে আমরা ভীষণভাবে আনন্দিত।
আমার যেন মনে হচ্ছে তো মনে হয় নাচবে না গান করবে।
আসুন শঙ্করদা আসুন, অনিরুদ্ধদা আসুন, দিদি আপনি একবার আসুন মঞ্চে। একটুখানি প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমরা কথা কবিতার আনুষ্ঠানিক উদ্বোধন করব 25 বছর পূর্তির জন্য।
ॐ শ্রীমদ্ভগবদ্ গীতা অধ পঞ্চমমধ শাখम् অশ্বত্থं প্রাহুরব্যয়म् ছন্দাংসি যস্য পর্ণানি যস্तं বেদ স বেদবিत्। অধশ্চোর্ধ্বं প্রসৃতা।
দিদির কাছ থেকে এই কথা শোনা মানে সুচিস্মিতা আর্যতীর্থকে মঞ্চে স্বাগত জানাই। একটু এসো, এই।
কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে, বলে, কেষ্ট বই মরে গেছে ওটা।
কবি কাজী নজরুল ইসলাম যে মজার কবিতাও লিখতে পারেন, এর প্রমাণ আমরা খুব একটা। আর এই তিনটে কবিতা কারা একসাথে বলবে জানেন? তারা আরো মজার মানুষ।
এপার ওপার যখন দুপুরে ঠিক এই সব ঘটে, আর ঘরেতে নেই তালা, তাই তো তোমার নাচে আমার চোখে লাগায় রেশ যখন তোমাকে মৃত্যু হয়েছে।
আজও কেঁদে চলে সারা রাত, পড়ন্ত ঘুমে আছে তার সন্তাপ। রোগে শোকে নয়, সমাজ মেরেছে তাকে, কন্যা হয়েছে এই তার অপরাধ। পর্যটন নিয়ে খোঁজো, দেখবে সেখানে নেই কোনো কন্যা, রবিবার তার তামাক।
কেতুনপুরে রাজার উপবনে তখন সবে ঝিকিমিকি বেলা। পাঠানেরা দাঁড়ায় বনে আসি, মুলতানেতে তান ধরেছে বাঁশি।
খাও তুমি, খাও।
পুষ্প হতে।
আমি ভিক্ষা করে ফিরতেছিলে গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে ছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি।